رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا رحمة للعالمين. <clears throat> الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق إن الله على كل شيء قدير. إلهي تبت من كل المعاصي بإخلاص الرضا للخلاص. أغثني يا غياث المستغيثين بفضلك يوم يؤخذ بالنواصي. ربنا اغفر لي ربنا اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, কুদরতের নজর দিয়ে একটিবার তাকাইয়া দেখো আল্লাহ, রাত প্রায় দেড়টা ওভার হয়ে গেল, এখনো তোমার প্রেমের পাগলেরা জান্নাতের বাগান ছেড়ে যাচ্ছে না। আল্লাহ তোমার নাম গাফফার, আমরা হলাম গুনাহগার। যদি আমরা গুনাহগার, তোমার প্রিয় হাবিবের উম্মত হয়েছে গো আল্লাহ। দয়াল নবীর উসিলায় আমাদের একটা হাতও তুমি খালি ফিরাইও না। মাবুদ, সারাদিন থেকে নেই পর্যন্ত মেহারি আমিরিয়া মুরাদিয়া খানকা শরীফের উদ্যোগে একুশতম বার্ষিক সুন্নি মহাসম্মেলন আয়োজন করা হয়েছে। দেশ বিখ্যাত উলামায়ে কেরামগণ, পীর মাশায়েখগণ কোরআন সুন্নাহর আলোকে নসিহতপূর্ণ বয়ান পেশ করেছেন। বিদায় বেনামি গুনাহগার, যা কিছু নজরানা পেশ করলাম ভুল ত্রুটি বিয়াদবি ক্ষমা করে দিয়া, যা সওয়াব মঞ্জুর করেছো লক্ষ কোটি গুণে বাড়াইয়া দু জাহানের বাদশা দয়াল নবীজির পবিত্র কদম শরীফ হাদিয়াতান কবুল করে নাও। আল্লাহ নবীর আসহাব সাহাবায়ে কেরাম তাবেঈন তবে তাবিঈন আইম্মে মুজতাহিদিন খুলাফায়ে রাশিদিন সালফে সালিহিন আশারে মুবাশশিরিন জান্নাতুল মুআল্লা জান্নাতুল বাকিয়া শুহাদা উহুদ শুহাদা বদর শুহাদা কারবালা সহ চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, শহীদিন সিদ্দিকিন, তামাম বিশ্বের আনাচে কানাচে যত পীর বুজুর্গানে কেরাম শুয়ে আছেন, আল্লাহ প্রত্যেকে রুহে পাকে সওয়াব তুমি কবুল করে নাও। আমরা যারা হাত উঠাইলাম মাওলা, জানি না কে জানি আমার মতো বাবা হারাইতেম, কার জানি দুঃখিনী মা অন্ধকার কবর। আল্লাহ কিছুক্ষণের ভিতরে মোনাজাত শেষ হইয়া যাইব, কত সন্তান ঘরে যাইয়া মারে মা কইয়া ডাকবো, বাবারে বাবা কইয়া ডাক দিব। এতিম সন্তান গোলা ঘরে যাইয়া কারে আব্বা কইয়া ডাকবো, আম্মা কইয়া ডাকবো। আব্বা আম্মা যারো না এ সংসারে, এতিম বানাইয়া গেল আমরা রে। মউত মাহারা এতিম হারা, মাহারা বাবা হারা এতিম গোলার দিকে তাকাও আল্লাহ। আল্লাহ ভিক্ষা চাই যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি পীর ওস্তাদ পাড়া প্রতিবেশী খেসুয়া কারিবাত্মীয় স্বজন বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ি খানদানের যত মুর্দেগান কবরের বাসিন্দা হয়েছেন মাওলা, তাদের সকলের কবর গোলাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। বিশেষ করে আল্লাহ কেবিএম গোরস্থানে, পারিবারিক গোরস্থানে যত কবরবাসীরা শায়িত তাদের রুহ হয়তো এই মুহূর্তে আমাদের দিকে তাকাই আছে। আল্লাহ কবরবাসী রুহগুলো আমাদের উপর খুশি এবং রাজি রাইখা তাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানাইয়া দিও। আল্লাহ যাদের আব্বা আম্মা বেঁচে আছেন দীর্ঘদিন নেক হায়াতে বরকত দিও আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম আমাদের মনের পেরেশানি দূর করে দিও। যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করে চাকরিতে বরকত দাও, বেকার থাকলে ইজ্জতের কাজের ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা বিদেশ যেতে ইচ্ছুক সুন্দর করে যাওয়ার ব্যবস্থা করে দাও। আরো যারা বিদেশের মধ্যে আছে আল্লাহ তোমার হাওলা করে দিলাম, হক হালাল রুজি করার সুযোগ করে দাও রাব্বুল আলামিন। বিশেষ করে আল্লাহ অনেকে অনেক পেরেশানির মধ্যে আছে, আল্লাহ সবার মনের পেরেশানি তুমি দূর করে দাও। আল্লাহ আজকের এই মাহফিল করতে যাইয়া যারা টাকা দিয়া, পয়সা দিয়া, ধন দিয়া, মন দিয়া সার্বিক সহযোগিতা, আর্থিক সহযোগিতা, উপস্থিতি দিয়া সহযোগিতা করেছেন এবং আগামী মাহফিলে করার প্রতিশ্রুতি দিয়েছেন, সহি নিয়তে ওই দানগুলো আদায় করার তৌফিক তুমি দান করো রব্বুল আলামিন। বিশেষ করে আল্লাহ আজকের এই একুশতম বার্ষিক সুন্নি মহাসম্মেলনকে কবুল করে নিও। বিশেষ করে আল্লাহ এই মাহফিলে অনেকেই অনেকভাবে সহযোগিতা করে, মাওলা সবার সহি নিয়তে দানগুলা কবুল করিও। আয় আল্লাহ তাআলা অনেকে অনেক খতমাদি করেছেন, তোমার শাহী দরবারে বকশিশ করে দিলাম, কবুল করে নিও। বিশেষ করে আল্লাহ আমাদের আজকের মাহফিলের সভাপতি আল্লাহ অধ্যক্ষ নুরুল ইসলাম খান শাহিন সাহেব হুজুরের হায়াতে বরকত দান করিও। আল্লাহ বিশেষ করে মুফতি মেজবাউর রহমান রফিকি আল কাদেরী আল্লাহ সহি সালামতে তার গন্তব্যে পৌঁছাইয়া দিও, হায়াতে ইলমের দরজাত বুলন্দ করিও। আমার শ্রদ্ধাভাজন আলহাজ হযরত মাওলানা হাফেজ নজরুল ইসলাম মুজাহিদি সাহেবের হায়াত ইলমের দরজাত বুলন্দ করিও। পীরজাদা আলহাজ কারি নজরুল ইসলাম আশিকি সাহেব আল্লাহ ওনার আব্বাজান দুনিয়ার জমিন থেকে পর্দা করেছেন, ওনার রূহ দরজাত বুলন্দ করিও।
আল্লাহ বিশেষ করে হযরত মাওলানা আলহাজ লিয়াকত আলী সুন্নি আল কাদরি সাহেবের আব্বা আম্মার হায়াতে বরকত দিও, পরিবার ছেলে মেয়ের হায়াতে বরকত দিও, নেককার একটা পুত্র সন্তান দান করে দিও। আল্লাহ মাহফিল পরিচালনা আল্লাহ শাকিল রেজা আল কাদরি আল্লাহ তার হায়াতে বরকত দিও। আমার মুমিনুল হক মুমিন ভাই এই মাহফিলটা শুরু থেকে পর্যন্ত পরিচালনা করে যাচ্ছেন, হায়াতের মধ্যে বরকত দিও। জিনার বাড়িতে মাহফিল, আল্লাহ আমার বড় ভাই জনাব মুবারক মিয়া সাহেব, আল্লাহ আব্বা আম্মা দুনিয়াতে নাই, মোবারক ভাইয়ের আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ তার আপন দুইটা ভাই মরহুম আব্দুস সত্তার ভাই, আল্লাহ বিশেষ করে মরহুম মমতাজ মিয়া ভাই দুনিয়ার মায়া ছেড়ে অন্ধকার কবরে আছে রে মৌলা। আল্লাহ মমতাজ ভাইয়ের কবরটাকে নূরের বাগান বানাইয়া দিও, আব্দুস সত্তার ভাইয়ের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিও। আল্লাহ তাদের ছেলে মেয়ের হায়াতে বরকত দান করো, ইয়া আল্লাহ রুজি রোজগারে বরকত দান করো। বিশেষ করে আমার বাবা আক্কাস মিয়া, নয়ন মিয়া, স্বপন মিয়া, আল্লাহ তাদের রুজি রোজগারে বরকত দিও। আল্লাহ অভাব অনটন থাকলে দূর করে দিও, ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণ পরিশোধ করার তৌফিক তুমি দান করিও। রব্বুল আলামিন আমার সামনে ডাইনে বামে পিছনে অনেক মায়ার মানুষ, মহব্বতের মানুষ, একজন একজন করে নাম বললাম, আমি কয়জনের নাম বলবো মৌলা তুমি তো জানো কার কি নাম, সবার নামে নামে ফরিয়াদ গুলা কবুল করে নিও। আল্লাহ আমার বড় ভাই জনাব মুজালক মিয়া সাহেব পরিবার দুনিয়ার মধ্যে নাই, আল্লাহ বিশেষ করে ওনার পরিবারের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিও। আমার বাবা আনোয়ার হোসেন, আমিনুল ইসলাম, এনামুল হক, আল্লাহ তারা মার জন্য বেকুল হইয়া কান্দে, আল্লাহ তাদের পরিবারে সুখ শান্তি দিও, ছেলে মেয়ের হায়াতে বরকত দান করিও। আল্লাহ আমার বাবা আমিনুল ইসলাম অনেক পরিশ্রম করেছে, আমার দুলাল ভাই অনেক পরিশ্রম করছে, আল্লাহ তাদের পরিশ্রম দিয়ে তুমি কবুল করে নিও। আল্লাহ বিশেষ করে আমার বাবা মারফত আলী অনেক পরিশ্রম করেছে, জাকির হোসেন সহ মুসা মিয়া সহ আল্লাহ আমার অনেক মুরিদ সন্তানরা আল্লাহ অনেকভাবে সহযোগিতা করেছে, আল্লাহ সবার দানগুলা কবুল করিও। বিশেষ করে আমার বাবা হানিফ মিয়া অসুস্থ, আল্লাহ পরিপূর্ণ শেফা দান করিও। আমার জসিমউদ্দিন আল্লাহ তার হায়াতে ব্যবসায় বরকত দান করিও। ইয়া আল্লাহ খাস করে আল্লাহ আমার আবু ভাই আল্লাহ দোয়া কামনা করেছেন, আল্লাহ তার ছেলে মেয়ের হায়াতে বরকত দিও। আমার জুনাইদ আল্লাহ প্রবাসী মানুষ দোয়া কামনা করেছে, আল্লাহ তার পরিবার নিয়ে সুখে শান্তি থাকার তৌফিক দিও।
উত্তরাটি উত্তরাটি ইয়াতে ওষুধ তো দেখা
রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ আমার মহব্বতের মানিক মিয়া, আল্লাহ যার কথাটা বারবার আমার মনে পড়ছে মাওলা, আল্লাহ মানিক মিয়া অসুস্থ রে মৌলা, কঠিন বেমারে আক্রান্ত, আল্লাহ তোমার কুদরতি হসপিটালে ভর্তি করে দিলাম, তাকে পরিপূর্ণ শেফা তুমি দান করো।
আল্লাহ অসুস্থ। আল্লাহ
আল্লাহ তার পরিবার তার বাচ্চার হায়াতে বরকত দান করো। আল্লাহ রাব্বুল আলামিন তার পরিবার বড় কষ্টে আছে রে মৌলা, আল্লাহ স্বামী যদি অসুস্থ হয় স্ত্রীর মনে শান্তি নাই রে মৌলা।
আল্লাহ আমার কাছে বারবার করে টেলিফোনের মাধ্যমে দোয়া কামনা করেছে, তাকে শেফা দান করো ইয়া আল্লাহ। খাস করে আল্লাহ এই এলাকার মধ্যে রহমতের জরিয়া বর্ষণ করো। আসমানি বলা, জমিনি বলা, রুহানি বলা, জিসমানি বলা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। মেহারি বাজারের স্বনামধন্য ব্যবসায়ী মুজাম্মেল ভাই দোয়া কামনা করছে আল্লাহ। আল্লাহ এত কষ্ট করে এতক্ষণ পর্যন্ত মুসল্লিরা বসে আছেন, আল্লাহ সবার হাতগুলা তুমি কবুল করিও, একটা হাতও খালি ফিরাইও না। আমার নজরুল মিয়া বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করতেছে, সহি সালামতে যাওয়ার ব্যবস্থা করে দিও রাব্বুল আলামিন। বিশেষ করে আল্লাহ এই এলাকার আমার চোখে দেখা অনেক মানুষ দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে, তাদের কবরটাকে নূরের বাগান বানাইয়া দিও রাব্বুল আলামিন। বিশেষ করে আল্লাহ বেমার থাকলে সুস্থ করে দাও, জীবনে একবার হলেও মক্কা মদিনা শরীফের মুসাফির বানাও, যারা একবার গিয়েছি বারবার যাওয়ার সুযোগ করে দাও। মহিলা প্যান্ডেলে ঘরের ভিতরে অনেক মহিলা মা বোনরা হাত উঠায় হয়তো কান্নাকাটি করতেছে, সবার নামে নামে ফরিয়াদগুলা কবুল করিও আল্লাহ। মেহারির বিশিষ্ট সর্দার আল্লাহ আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মিন্টু মিয়া সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করিও আল্লাহ। নোয়া মেম্বার ভাই, হালিম মেম্বার ভাই সহ যারা সমাজ পরিচালনা করেন, হোসেন মেম্বার ভাই সহ আল্লাহ তাদের সকলের হায়াতের মধ্যে বরকত দান করো। মরহুম বাবরু মিয়া ভাই দুনিয়াতে নাই, আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিও রব্বুল আলামিন। মনে যাই দুঃখ নাই, তোয়াফে কাবা জিয়ারতে মদিনা নসিব না করে মুখে সাদা কাফন পরাইও না আল্লাহ। এই এলাকার যুব সমাজের হাতগুলা কবুল করে নিও, যুবকদেরকে মদিনাওয়ালার প্রেমিক বানাইয়া দিও। রাস্তাঘাটে মরণ দিও না, অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না, নৌকা ডুবন্ত অবস্থায় মৃত্যু দিও না, জোর তুফানে ফালে মাইরো না, দুশ্মনের দুশ্মনেতে ফালে মাইরো না, জালেমের অত্যাচারিতে ফালে মাইরো না আল্লাহ। বিশেষ করে নিজ বাড়িতে হুশ গুনে পবিত্র কলমা শরীফ মুখে জারি রেখে মৃত্যু দিও আল্লাহ। বিশেষ করে আল্লাহ আল্লাহ আমার ইসমাইল তার ছেলেটাকে বিদেশ পাঠাবে, সহি সালামতে যাওয়ার ব্যবস্থা করে দিও আল্লাহ। আমার সুমন তার মা বাবার হায়াতে বরকত দান করিও। তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।